শিক্ষার্থীরা, আমরা সিলেট বোর্ড 2025-এর সি প্রোগ্রামিং অংশের প্রশ্নটি সমাধান করব। 7 নং প্রশ্নে যে উদ্দীপকটি দেওয়া আছে, 1950 থেকে 1980 সালে জন্মগ্রহণকারীদের গ্রুপ এ এবং 1981 থেকে 2000 পর্যন্ত গ্রুপ বি এবং 2001 থেকে 2025 পর্যন্ত এই সালে জন্মগ্রহণকারীদের গ্রুপ সিতে ভাগ করা হলো। এই যে বিষয়টি, এটি নিয়ে প্রশ্ন করা আছে। এর আলোকে আমাদেরকে একটি ফ্লোচার্ট তৈরি এবং সি ভাষায় একটি প্রোগ্রাম লিখতে হবে। এছাড়া আমরা ক এবং খ নম্বর প্রশ্নেরও সমাধান করব। তোমাদেরকে ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার অনুরোধ করছি। ক্লাস শেষে আমরা এই বিষয়টি আবার প্রোগ্রামিংয়ের মাধ্যমে সরাসরি রান করে দেখব যে আমাদের কোডিংগুলো সঠিক হয়েছে কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখা হলো তোমাদের প্রতি। এরপর প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি, নিম্নস্তরের ভাষা কি? প্রথম প্রশ্ন জ্ঞানমূলক। 0 এবং 1 দিয়ে লেখা কম্পিউটার বা মেশিনের নিজস্ব ভাষাকে নিম্নস্তরের ভাষা বা মেশিন ভাষা বলা হয়। এই প্রশ্নটি মেশিন ভাষা কি এমনভাবেও আসতে পারতো, তখনও আমরা একই কথা লিখতাম, কিংবা আমরা লিখতে পারি 0 এবং 1 এই দুটো বাইনারি অঙ্ক দিয়ে লেখা ভাষাকে মেশিন ভাষা বলা হয় এবং মেশিন ভাষা হলো কম্পিউটার প্রজন্মের সর্বনিম্ন স্তরের ভাষা। তাই একই কথা ভিন্নভাবে বলা হয়েছে, 0 এবং 1 দিয়ে লেখা কম্পিউটার বা মেশিনের ভাষাকে নিম্ন স্তরের ভাষা বলা হয়। এরপর খ নং প্রশ্নে আমাদের লেখা আছে আন্ডারস্কোর আইসিটি চলকটি বৈধ কিনা ব্যাখ্যা করো। এখানে দেখো আইসিটি লেখার আগে একটি আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে। এখন তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে এই চলকটি বৈধ কিনা, এটি সঠিক কিনা। আমরা বলবো চলকটি বৈধ নয়, কারণ ভেরিয়েবল বা চলক ঘোষণার যে নিয়ম, সে নিয়ম অনুসারে চলকের নামে আমরা বর্ণ, অঙ্ক এবং বিশেষ চিহ্ন হিসেবে আন্ডারস্কোর ব্যবহার করতে পারি বা করা যায়। তাহলে তো আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে, সঠিক হবে না কেন? হবে না কেন তার উত্তরটি আমরা পরের লাইনে দিচ্ছি। তবে চলকের নাম অবশ্যই বর্ণ দিয়ে শুরু করতে হবে, not any special character or any other thing or any digit. চলকের নামে আমরা অঙ্ক ব্যবহার করতে পারি, but you cannot start with any digit. চলকের নাম আন্ডারস্কোর ব্যবহার করতে পারি, but you cannot start with underscore. You have to always start from any alphabet. অবশ্যই কোনো একটি বর্ণ দিয়ে শুরু করতে হবে। That's why আমাদের এখানে কথা হবে যে এখানে আন্ডারস্কোর আইসিটি নামক চলকে একটি বিশেষ চিহ্ন আন্ডারস্কোর বৈধ চিহ্ন হলেও এটি শুরুতে ব্যবহার করা যায় না, তাই বলা যায় আন্ডারস্কোর আইসিটি চলকটি বৈধ নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই যে 2025 সালে প্রায় অনেক কটি বোর্ডে চলক ঘোষণার নিয়মগুলো চলে আসছে, এগুলো ইম্পর্টেন্ট। তোমরা টেস্ট এক্সাম সহ আগামীবার পরীক্ষার জন্য এগুলো সবাই ভালো করে অধ্যয়ন করবে। আমাদের গণং প্রশ্নে দেওয়া আছে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে বিভিন্ন সাল অনুযায়ী গ্রুপ করা, তার আলোকে একটি ফ্লো চার্ট তৈরি করা। আমরা সরাসরি ফ্লো চার্টে চলে যাচ্ছি। আমার এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথেই থাকো। আশা করি তোমরা উপকৃত হবে। শিক্ষার্থীরা, প্রতি ক্লাসে আমি বলি যে It may be your first class in C programming, doesn't matter. তুমি একটা বিষয় মনে রাখো, ফ্লোচার্ট তুমি জীবনে কোনোদিন করোনি, কিন্তু আজকে প্রথম flowchart. Okay, you can understand it if you are attentive. যদি তুমি মনোযোগী হও তুমি অবশ্যই এটি মনে রাখতে পারবে। আমি একদম বেসিক থেকেই কিন্তু প্রতিটি ক্লাস আলোচনা করি। যেমন ফ্লোচার্ট যখন আমরা ড্র করি তখন এরকম একটি ওভাল শেপের মধ্যে স্টার্ট কথাটি লিখি এবং এই ওভাল বা ডিম্বাকার প্রতীকটি শুরু এবং শেষ বোঝায়। অর্থাৎ একটি প্রোগ্রামের যখন ফ্লোচার্ট লেখা হবে তখন শুরুতে লেখা হবে স্টার্ট এবং সবার শেষে এখানে লেখা হবে end, and both symbol will be equal. অবশ্যই দুইটা সিম্বল সেম হবে। তাহলে স্টার্ট যে সিম্বলের মধ্যে বা প্রতীকের মধ্যে লেখা হয়, অ্যান্ড এই কথাটিও একই প্রতীকের মধ্যে আমরা দেখতে পাবো। ফ্লোচার্টের যে দ্বিতীয় আরেকটি চিহ্ন সেটি হলো ফ্লো লাইন বা অ্যারো শেপ। এই তীর চিহ্ন দিয়ে আমরা পরবর্তী ধাপে আসি। এটি একটি ফ্লোচার্টের ছয়টি মৌলিক প্রতীকের একটি। এরপর তৃতীয় যে প্রতীকটি আমরা ব্যবহার করেছি এটি একটি সামন্ত্রিক আকৃতির প্রতীক বা প্যারালেলোগ্রাম। এটি ব্যবহার করা হয় মূলত প্রোগ্রামে যদি কোনো ইনপুট নেওয়ার প্রয়োজন হয় তখন আমরা এই প্রতীকটি ব্যবহার করি। আমাদের এখানে বলা আছে যে বিভিন্ন সালের রেঞ্জ দেয়া আছে, যে 1950 থেকে 1980 হলে একটি গ্রুপ হবে, 81 থেকে 2000 হলে একটি গ্রুপ, 2001 থেকে 2025 হলে একটি গ্রুপ। তাহলে which group you are in, তুমি কোন গ্রুপে সেটা আমার জানতে হবে। তখন প্রোগ্রাম তোমাকে অ্যান্সার দিবে তুমি কি এ নাকি বি নাকি সি গ্রুপে। তাহলে তোমার বয়সটা বা তোমার জন্মসালটা আমাকে জানতে হবে, and that is our input. তাই আমরা ইনপুটকে এখানে ওয়াই নামে সংজ্ঞায়িত করেছি, ওয়াই ফর ইয়ার। যে কোনো চলকের নাম যে কোনো নাম হতে পারে, but you have to start with alphabet. অবশ্যই তোমাকে বর্ণ দিয়ে শুরু করতে হবে। তাহলে ইনপুট হিসেবে আমরা ওয়াই নিয়েছি, ওয়াই হলো আমাদের একটি ইনপুট। এবার আমরা ইনপুট নেওয়ার পর আমরা কাজ শুরু করব। এরপরের ধাপে আমরা আসলাম, এই যে রম্বস আকৃতির যে বক্স, এই যে শেপটি, এটি ব্যবহৃত হয় সিদ্ধান্ত গ্রহণের কাজে। কি কাজে? সিদ্ধান্ত গ্রহণ। যখন এই বক্সের মধ্যে যে শর্তগুলো দেয়া থাকবে সেই শর্তগুলো যদি সঠিক হয় তাহলে প্রোগ্রাম এক ধরনের সিদ্ধান্ত নেবে, আর যদি এই শর্তগুলো ম্যাচ না করে তখন আরেক ধরনের সিদ্ধান্ত আসবে। তাহলে সিদ্ধান্ত গ্রহণের প্রতীক হলো রম্বস আকৃতির প্রতীক, বা এটিকে আমরা ডায়মন্ড শেপ বলে থাকি। এখানে কি লেখা আছে? If year is greater than or equal to 1950 and, এখানে দুটো অ্যান্ড চিহ্ন ব্যবহার করা আছে। এই দুটো অ্যান্ড চিহ্ন দ্বারা মূলত প্রোগ্রামিংয়ে লজিক্যাল অ্যান্ড অপারেটরকে নির্দেশ করে। এটি একটি লজিক্যাল অপারেটর, অর্থাৎ অ্যান্ড গেটকে নির্দেশ করে। তোমরা কি জানো, অ্যান্ড গেটের উভয় পাশের শর্ত সত্য হতে হয়। এই শর্ত কখন সত্য হবে? অবশ্যই ইয়ারটি 1950 থেকে বড় হতে হবে। আর এই পাশের শর্ত কখন সত্য হবে? যখন ইয়ারটি অবশ্যই 1980 থেকে ছোট হতে হবে অথবা সমান হতে হবে। তাহলে অবশ্যই ইয়ারটি 1950 থেকে 1980 এই রেঞ্জের মধ্যে হলেই এই দুটো শর্তই সত্য হয় এবং দুটো শর্ত সত্য হওয়া মানে অ্যান্ড গেটকে সাপোর্ট করা, সেজন্য আমরা এখানে মাঝখানে অ্যান্ড অপারেটর ব্যবহার করেছি। তাহলে এই শর্তগুলো যদি সত্য হয় তাহলে আমরা ইয়েস ইয়েস লিখে তাকে একটা গ্রুপে অন্তর্ভুক্ত করব। সেই গ্রুপে আমরা ফলাফল হিসেবে প্রিন্ট করব প্রিন্ট গ্রুপ এ। আরেকটি কথা তোমাদেরকে বলি, ইনপুটের জন্য যে প্যারালালোগ্রাম আকৃতির শেপ ব্যবহার করা হয়, আউটপুটের জন্য একই আকৃতির প্রতীক ব্যবহার করা হয়। তোমরা যদি পরীক্ষায় এগুলো সমান সমান করে দিয়ে রেক্ট্যাঙ্গেল এঁকে দাও বা ইচ্ছা মতো গোলগাল এঁকে দাও, তাহলে কিন্তু নাম্বার গোল্লা পাবে। তাহলে শুরুতে আমরা কি করব, ইনপুটের জন্য স্টার্ট ওভাল শেপ, সরি স্টার্টের জন্য ইনপুট, স্টার্টের জন্য আমরা ওভাল শেপ আর ইনপুটের জন্য যে প্যারালালোগ্রাম বা সামুদ্রিক আকৃতির প্রতীক এবং আউটপুটের জন্য একই সামুদ্রিক আকৃতির প্রতীক ব্যবহার করব। এটি একমাত্র ইনপুট নয়, ওয়ান অফ দেম, এখানে আরও তিনটি ইনপুট রয়েছে, আউটপুট রয়েছে। যদি সালটি 1950 থেকে 1980 এই রেঞ্জের মধ্যে হয় তখন তাকে গ্রুপ এতে রাখা হবে, it's an output, এটি একটি আউটপুট। এরপরে আমরা সেখান থেকে কানেক্টরে, এখান থেকে এই আউটপুটটিকে আমরা কানেক্টরের মাধ্যমে এখানে সংযুক্ত করব, কারণ এখান থেকে ফলাফল হিসেবে ফাইনাল যে কোনো একটা এসে প্রোগ্রাম ক্লোজ হয়ে যাবে। তাহলে এটি কানেক্টর, এই কানেক্টর ব্যবহার করা হয় দুই বা ততোধিক ধাপকে যুক্ত করার জন্য, একটি ধাপ এটি। এরপর যদি ইয়ারটি কেউ দিল 1981, তখন তো আর এই রেঞ্জের মধ্যে পড়বে না, তখন কোথায় যাবে? তখন সে চেক করবে if year is greater than 1981 or year is less than or equal to 2000, অর্থাৎ বছরটি অবশ্যই 1981 এর সমান অথবা এর থেকে বড় কিনা এবং বছরটি অবশ্যই 2000 সালের সমান বা এর থেকে ছোট কিনা। যদি 1981 থেকে 2000 সাল এই রেঞ্জের মধ্যে কেউ ইনপুট দেয়, 1985, 1995, 1999 কিংবা 2000 অথবা বরাবর 1981, any input between this range, এই যে আমাদের সীমানা, এই সীমানার মধ্য থেকে যে কোনো একটি বছর ইনপুট হিসেবে কেউ যদি দেয় তখন এই শর্তটি সত্য হবে। তখন ইয়েস ইয়েস লিখে আমরা কি লিখব, গ্রুপ বি, তাদেরকে আমরা বি গ্রুপের অধীনে রাখব। যদি কেউ 2000 সালের উপরে কোনো ইনপুট দিয়ে ফেলে তখন সেটি আরেকটি শর্তের মধ্যে রাখা হয়েছে, if year is greater than or equal to 2001 and year is less than or equal to 2025। যদি কেউ বছর 2001 থেকে 2025 এর মধ্যে লিখে তখন তাকে আমরা কোন গ্রুপে রাখবো, সি গ্রুপে রাখবো। শিক্ষার্থীরা, আমি একটি বিষয় বলি তোমাদেরকে, তোমরা পরীক্ষায় লেখার সময় কখনো এখানে শুধু গ্রেটার দেন চিহ্নটি দাও, ইকুয়াল টু সাইন দাও না। ইকুয়াল টু সাইন না দিলে কি হবে, শুধু 1981 থেকে বড় বোঝাবে। এখানে যদি ইকুয়াল সাইন না দাও তাহলে 2000 থেকে ছোট বোঝাবে, তাহলে মাঝখানে 1981 এটিও বাদ যাবে, 2000 সালও বাদ যাবে। অথচ বলা হচ্ছে যদি বছরটি ডাইরেক্টলি 2019 1981 হয় অথবা বরাবর 2000 সাল হয়, তখনও সে বি গ্রুপের অধীনে থাকবে। সেজন্য less than or equal to and greater than or equal to এগুলো সঠিকভাবে লিখতে হবে। এখন আমাদেরকে কিন্তু এই তিনটি রেঞ্জ দেওয়া হয়েছে এবং এই তিনটি রেঞ্জের অধীনে তিনটি গ্রুপ নির্ধারণ করে দেওয়া হয়েছে। আদারওয়াইজ এখন এর বাইরে হলে কি হবে, যদি কেউ এই তিনটি রেঞ্জের কোনো সীমানার মধ্য থেকেই তার ইনপুট বছর আসেনি, তখন আমরা কি প্রিন্ট করব? Otherwise out of the group এই কথাটি প্রিন্ট করে দিব। এটার জন্য কোনো শর্ত নেই। এই তিনটি শর্তের বাইরে গেলেই তো আউট অফ the range হয়ে যাবে। তাহলে সেজন্য আমরা আউট অফ the group এই কথাটি লিখব এবং সেটিও একটি ওয়ান কাইন্ড অফ আউটপুট। তাই আমরা এই তিনটি আউটপুট সহ শেষের আউটপুট মিলে টোটাল এই চারটি আউটপুটকে আমরা সংযুক্ত করেছি, group A, group B, group C, out of the group. Finally we have to close the program. That means আমরা এই কানেক্টর থেকে এসে একটি ওভাল শেপ ড্র করব and here you will write stop or end, যে কোনো একটা কথা আমরা লিখতে পারি। এইভাবে আমরা একটা ফ্লো চার্ট ড্র করি। ফ্লো চার্ট ড্র করার নিয়ম যারা জানে তারা অবশ্যই এরকম একটি শর্ত দেওয়া থাকলে, যদি দেওয়া হয় যে মার্ক 33 থেকে 40 তখন গ্রুপ ডি, 41 থেকে 50 তখন গ্রুপ সি, তখন আমরা কি প্রোগ্রাম লিখতে পারবো না? অবশ্যই লিখতে পারবো। এভাবে আমাদেরকে লজিকটা চিন্তা করে গ্রুপ ভাগ করে আমাদেরকে ফ্লো চার্ট আঁকতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এই ফ্লো চার্ট 7 নং প্রশ্নের গ। এই হেডিংটি লেখার পেছনেও একটি কারণ আছে। তোমরা পরীক্ষায় কিচ্ছু না লিখে গ উত্তর, 7 উত্তর এভাবে লিখে দাও। এটি একটি ভেরি ইম্পর্ট্যান্ট থিং, এটি মনে রাখবে। আমরা চলে যাচ্ছি ঘ নং প্রশ্নের সমাধানে, যেখানে বলা হচ্ছে উদ্দীপক অনুযায়ী সি ভাষায় একটি প্রোগ্রাম লিখতে। Okay, already we have got idea about the flow chart. Flow chart সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। এখন এই ফ্লো চার্টের মতো করে আমরা গ্রুপগুলোকে বিভিন্ন কন্ডিশন অ্যাপ্লাই করে বিভিন্ন গ্রুপে ভাগ করে আউটপুট নির্ণয় করব সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে। Okay, I think it's your first C programming class, doesn't matter. আমরা প্রথম তোমার ক্লাস এখান থেকে শুরু করছি। আজকে থেকে তোমার সি প্রোগ্রামিং শুরু, আর কোনো কিচ্ছু বোঝার দরকার নেই। আমরা প্রোগ্রামিং শুরু করার সময় প্রথমেই একটি ফাইলকে ইনক্লুড করি। এই ফাইলটির নাম standard input output dot h। Header ফাইলকে .h দিয়ে লেখা হয়, এটি ফাইল এক্সটেনশন .h, এবং এই একটি ফাইলকে হ্যাশ প্রি প্রসেসিভ ডিরেক্টর বলা হয় এটিকে, এবং ইনক্লুড কিওয়ার্ডের মাধ্যমে একটি অ্যাঙ্গেল ব্র্যাকেটের অধীনে এই ফাইলটিকে সংযুক্ত করা হয়। তোমরা জিজ্ঞেস করো স্যার কেন এই ফাইলটি আমরা কেন সংযুক্ত করব? কারণ সে প্রোগ্রামের লাইব্রেরিতে অসংখ্য ফাংশন রয়েছে, সে ফাংশনগুলোর মধ্য থেকে কিছু ফাংশনের কার্যবিধি ধারণ করে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট .h এই ফাইলটি, সেজন্য আমরা এই ফাইলটিকে শুরুতেই সংযুক্ত করে রাখি। তো আমাদের এখানে প্রিন্টএফ এবং স্ক্যানএফ এই দুটো ফাংশন ব্যবহার করা হবে, আর যথারীতি এই দুটো ফাংশনের কার্যবিধি বর্ণিত আছে standard input output dot h stdio এই ফাইলটিতে। তো ফাইল ইনক্লুড করতে হলে ইনক্লুড কিওয়ার্ডটি আনতে হবে, it's English word include. এরপর এর আগে একটি হ্যাশ দিতে হয়, সেটিও আমরা জানলাম।
প্রোগ্রামের সেকেন্ড লাইন হলো মেইন ফাংশন, একটি ফাংশন, সেটি একটি অত্যাবশ্যকীয় ফাংশন, যে ফাংশনের পর পুরো প্রোগ্রামটি একসাথে থাকে একটি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ মেইন ফাংশনের পরেই অন্যান্য সকল ফাংশনের কার্যবিধি। সেই জন্য মেইন ফাংশনের পরে একটি সেকেন্ড ব্র্যাকেট দিই, this is the third line. এরপর আমরা কি করি, তাহলে প্রত্যেকটি প্রোগ্রামের প্রথম line standard input output dot h এই ফাইলটিকে ইনক্লুড করা হ্যাশ প্রতীকের মাধ্যমে। সেকেন্ড লাইন হলো মেইন ফাংশন ডিক্লেয়ার করা, থার্ড লাইন হলো সেকেন্ড ব্র্যাকেট, ফোর্থ লাইন হলো আমাদের প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় চলক বা ভেরিয়েবল ডিক্লেয়ার করা। ভেরিয়েবল মানে হলো মেমোরি লোকেশন, যে নামে আমরা ডেটাটিকে রাখবো সেই ডেটাটিকে আমরা একটি নাম দিয়ে রাখি, প্রোগ্রামিংয়ের ভাষায় সেই নামটিকে চলক বা ভেরিয়েবল বলা হয়। ওই যে আমরা আজকের ক্লাসে পেয়েছিলাম আইসিটি একটি ভেরিয়েবল, তবে আইসিটি নামের আগে আন্ডারস্কোর দেওয়ার কারণে এটি সমস্যা হয়ে গিয়েছিল, শুধু আইসিটি লিখলে কোনো সমস্যা হতো না। চলকের নাম সিঙ্গেল লেটার অথবা একটা স্ট্রিং হতে পারে, একাধিক ওয়ার্ডের হতে পারে, একাধিক লেটার মিলে একটি ওয়ার্ডও হতে পারে। আমরা ইয়ার YEAR ইয়ার লিখতে পারতাম এখানে বছর বোঝানোর জন্য। আর ইন্টিজার কিওয়ার্ডটা দ্বারা বোঝায় এটি একটি ডাটা টাইপ, এর দ্বারা বোঝায় ওয়াই এর মধ্যে একটি পূর্ণ সংখ্যা টাইপের মান সে সংরক্ষণ করতে পারবে। এবার আমরা তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে আমাদের প্রত্যেকটি ফাংশন এবং প্রত্যেকটি কিওয়ার্ড নিয়ে এই চ্যানেলে বেসিক ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। প্রিন্টএফ একটি ফাংশন, এর কাজ হলো যে কোনো একটি স্টেটমেন্ট অথবা একটি সেন্টেন্স, একটা লাইনকে প্রিন্ট করা। What is our line? Our line is to print a message. একটা মেসেজ আমরা প্রিন্ট করব, সেটি হলো এন্টার your birth ইয়ার, তোমার জন্মসনটি আমাকে দাও। প্রোগ্রাম আমাকে এই প্রশ্নটি করবে। তো এই ফাংশনের নামের শেষে সেমিকোলন দিতে হয়, এটি মনে রাখবে। এক্সেপ্ট মেইন ফাংশন, মেইন ফাংশনের পরে কিন্তু সেমিকোলন নেই। আর ফাংশন মানেই ফার্স্ট ব্র্যাকেট, এখানে স্টার্ট হয়েছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। এরপর ফাংশনের ভিতর আমরা যা লিখবো we have to write inside the double quotation, আমাদেরকে অবশ্যই এই যে ইনভার্টেড কমার ভিতর লিখতে হবে। এবার আমরা আরেকটি ফাংশন ব্যবহার করব, that is call scanf function. Scanf function কি করে? মান গ্রহণ করে। আমরা এন্টার your birth ইয়ার এই প্রশ্নের উত্তরে যে মানটি দিব সেই মানটিকে প্রোগ্রাম গ্রহণ করবে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে। স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স বা এর গঠন প্রণালী হলো, এখানে একটি %d তাকে একে ফরম্যাট স্পেসিফায়ার বলা হয়। এই ফরম্যাট স্পেসিফায়ারের কাজ কি? এই ফরম্যাট স্পেসিফায়ারের কাজ হলো মূলত একটি মানকে, ইন্টিজার টাইপের মানকে শনাক্তকরণ করা। তো ইন্টিজার টাইপের মানকে সে শনাক্তকরণ করবে, করার পর আমরা অ্যাড্রেস অফ ওয়াই নামক ভেরিয়েবলের মধ্যে রাখবো। যেমন এখানে কি লেখা আছে, অ্যাম্পারসেন্ট ওয়াই, একে পড়া হয় অ্যাড্রেস অফ ওয়াই। তাহলে এটি লেখার নিয়ম কি? ডাবল কোটেশনের মধ্যে ফরম্যাট স্পেসিফায়ার %d থাকবে। যদি আমাদের ডাটা টাইপ ইন্টিজার হয় তখন আমরা %d ব্যবহার করি। এরপর অ্যাড্রেস অফ ওয়াই চলকের মাধ্যমে ওয়াই এর মধ্যে মানটি আমরা রাখবো। এবার আমাদের বিষয় সহজ হয়ে গেল। এখন আমরা যে বছরটি ইনপুট হিসেবে পাবো সে বছরটিকে যাচাই করব। If year is greater than or equal to 1950 and year is less than or equal to 1980, আমার বছরটা যেটি ইনপুট হিসেবে দেওয়া হয়েছে ওয়ার মধ্যে যে মানটি আছে সেটি এই রেঞ্জের মধ্যে কিনা, ইফ দিয়ে শর্ত যাচাই করা হয়। যদি এত হয় তাহলে ইফ এর পরে একটি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই শর্তের আলোকে কি ফলাফল হবে সেটি লেখা হয়। তো সেটি একটি ফলাফল, ফলাফল মানে আউটপুট, আউটপুট স্ক্রিনে সেটি যেতে হবে। তখন আমরা প্রিন্টএফ ফাংশন আবারও নিয়ে আসব, সেই জায়গায় আমরা গ্রুপ এ এই কথাটি লিখব। যদি আমাদের বছরটি এই রেঞ্জের মধ্যে না হয় তাহলে আমাদেরকে এলস if keyword ব্যবহার করতে হবে। এলস if মানে হলো অন্যথায়, অন্যথায় year is greater than or equal to 1981 and year is less than or equal to 2000। যদি আমাদের বছরটি 1981 থেকে 2000 সাল এই রেঞ্জের মধ্যে হয় তখন আমরা আরেকটি প্রিন্টএফ এর মাধ্যমে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখব গ্রুপ বি। তাহলে কি শিখলাম আমরা? আমরা শিখেছি ইফ এর মধ্যে একটি শর্ত দেওয়া থাকবে, ইফ এর শর্তটি সত্য হলে একটি স্টেটমেন্ট যাবে, সেটি আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। যেহেতু স্টেটমেন্টটা আউটপুট স্ক্রিনে যাবে সেজন্য প্রিন্টএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্টেটমেন্টটিকে আমাদেরকে ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে বা সেন্টেন্সটিকে ডাবল কোটেশনের মধ্যে রাখতে হবে। এরপর আবার যদি সেটি সত্য না হয় আবার ইফ এর পরে বারবার ইফ ব্যবহার না করে এলস if ব্যবহার করা হয়। এলস if এর অধীনে আমরা আবার আরেকটি শর্ত লিখেছি, year is greater than or equal to 1981 and year is less than or equal to 2000। যদি বছরটি 1981 থেকে 2000 সাল এই রেঞ্জের মধ্যে হয়ে থাকে তখন ফলাফল হিসেবে গ্রুপ বি এটি প্রিন্ট হবে। আচ্ছা, আমাদের আরও একটি শর্ত আছে, সেটি হলো আবার এলস if এর মাধ্যমে আসবে 2001 থেকে 2025, মাঝখানে কিন্তু ডাবল এন্ড মনে রাখবে, একটি এন্ড দ্বারা অ্যাড্রেস অফ বোঝায় আর ডাবল এন্ড দ্বারা and operator, it's a logical operator, এটি একটি যৌক্তিক চিহ্ন, যৌক্তিক অপারেটর, এর দ্বারা বোঝায় অবশ্যই বছরটি 2001 থেকে বড় হতে হবে এবং 2025 থেকে ছোট বা সমান হতে হবে, 2001-এর সমান বা বড়, 2025-এর সমান বা ছোট। তাহলে এই দুটো শর্তের দুটোই যদি ম্যাচ করে, অর্থাৎ 2001 থেকে শুরু করে 2025 এই রেঞ্জের মধ্যে হয়, তখন আরেকটি ফলাফল সেটি হলো গ্রুপ সি। তাহলে প্রত্যেকবার ফলাফলটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রিন্টএফ ফাংশন দিয়ে লিখে ফেলি এবং প্রিন্টএফ ফাংশনের পাশে সেমিকোলন থাকে। এলস, এলস মানে হলো সবশেষে, অন্যথায় এই সব কোনোটার মধ্যে যদি বছরটা না থাকে তখন আমরা কি প্রিন্ট করেছিলাম, সেটার জন্য কোনো শর্ত নাই, সেটি directly out of the group, অর্থাৎ আমার গ্রুপ এতেও নাই, বিতেও নাই, সিতেও নাই। সবশেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট যেটি আমরা মেইন ফাংশনের পরে শুরু করেছিলাম সেটি আমি শেষ করে দিব। শিক্ষার্থীরা আমাদের স্ক্রিনশট ইতিমধ্যেই তোমরা নিয়ে রেখেছো। আমরা চলে যাচ্ছি সি প্রোগ্রামিং অংশে, যেখানে আমরা সরাসরি প্রোগ্রামিং কোড লিখে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে শুরুতে আমরা include stdio.h main function declare করেছি, ইন্টিজার ওয়াই ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে, একটি মেসেজ প্রিন্ট করব। এই যে মেসেজটা এন্টার your birth ইয়ার, এই মেসেজটি আমরা প্রিন্ট করব প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে, স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে পার্সেন্ট ডি দিয়ে অ্যাড্রেস অফ ওয়াই দিয়ে ওয়াই এর মানটি গ্রহণ করব। এরপর আমরা যাচাই করব বছরটি 1950 থেকে 1980 এর মধ্যে কিনা, তাহলে গ্রুপ এ, আর যদি না হয় এলস দিয়ে এলস if, খেয়াল রাখো এখানে কিন্তু ইফের পর এলস if. আরেকটি শর্ত 81 থেকে 2000 সাল হলে গ্রুপ বি, আরেকটি শর্ত এলস if দিয়ে 2001 থেকে 2025 হলে গ্রুপ সি, আদারওয়াইজ সেটিকে আমরা ডিরেক্টলি শুধু এলস দিয়ে লিখি। কি দিয়ে লিখি? এলস দিয়ে লিখি। এলস দিয়ে print out of the range. এবার আমরা প্রোগ্রামটি রান করব। দেখো প্রোগ্রামটি যদি আমরা রান করি, স্ক্রিনটা বড় করে দিচ্ছি, কি লেখা আছে? এন্টার your birth ইয়ার, তোমার জন্মসাল বলো। যদি আমরা আমাদের জন্মসালটা বলি 1949, আমাদের কিন্তু 50 থেকে শুরু হয়েছে, তাহলে 1949 দিলে আউট অফ রেঞ্জ এই ফলাফল আসার কথা, কারণ আমাদের হিসাবটা হবে 1950 থেকে 2025 পর্যন্ত, এর মধ্যে বিভিন্ন গ্রুপে তাকে অন্তর্ভুক্ত করা হবে। এখন 1949 কিন্তু গ্রুপের বাইরে, ফলাফল আসছে কি out of the group. Okay fine. আমরা যদি এবার আরেকটি বছর দিয়ে থাকি প্রথম গ্রুপের অধীনে পড়বে এমন, প্রথম গ্রুপটা কত ছিল তোমাদের মনে আছে? 1950 থেকে 1980, আমরা মাঝামাঝি 1955 দিলাম, দেখা যাবে গ্রুপ এ, ফলাফল গ্রুপ এ আসছে। আবার আমরা চলে যাচ্ছি, আবার প্রোগ্রাম রান করি। কোড ব্লকে এই প্রোগ্রামটি লেখা হয়েছে, কোড ব্লক নামক একটি প্রোগ্রাম আছে, সেখানে এই প্রোগ্রামটি লেখা হয়েছে। আবার আমরা চলে আসলাম, এখানে আমরা লিখে দিচ্ছি আমার বয়স হচ্ছে সেকেন্ড গ্রুপে, সেকেন্ড গ্রুপ কত? 1981 থেকে 2000 সাল পর্যন্ত। আমরা 1995 লিখি বা 1985 লিখি, তাহলে আমরা অবশ্যই সেকেন্ড গ্রুপে থাকবো, সেটি হলো গ্রুপ বি। চলে আসলো সেকেন্ড গ্রুপ, গ্রুপ বি। আবার আমরা আরেকটি বছর দিয়ে যাচাই করব, সেটি হতে পারে 2001 থেকে শুরু করে 2025 সালের মধ্যে। ডিরেক্টলি 2025 লিখি আমরা, তখন আমাদেরকে দেখাবে গ্রুপ সি। তাহলে যদি আমরা 2025-এর উপরে কোনো সন লিখি, আমরা তো নিচেরটা দিয়ে যাচাই করেছিলাম, 2025-এর উপরেও যদি লিখি তখন আমাদেরকে দেখাবে আউট অফ the group. কত লিখেছি? 2026 লিখেছি। আমাকে কি দেখাবে? Out of the group. তাহলে এই ছিল আমাদের সি প্রোগ্রাম। ধন্যবাদ এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করার জন্য আবার অনুরোধ করছি।